প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম হোসেনপুর উপজেলা গাঙ্গাটিয়া গ্রামে। ওইটা হলো মানব বাবু যে জমিদার বাড়ি, ওই জমিদার বাড়িতে। এখানে আমরা আসলে সারাদিন অভিনয় করেছি, সারাদিন কাজ করেছি। এই আমাদের যে অভিনয় শিল্পী যারা আছে তারাও আছে, এবং ঈদ পরবর্তী সকলে আসলো যে এখানে ঘোরাফেরা করতে, এবং সকলেই দেখছেন ফটো স্টেশন করছে, ভিডিও করছে। আর এই জায়গাটা কিন্তু অনেক খুবই সুন্দর এবং সাবলীল জায়গা। তো এখানে আমরা যে সারাদিন কাজ করেছি, এখানে কোনো রকম এই কোনো সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় নাই। সবসময় সকল ধরনের সুবিধাই কিন্তু আমরা উপভোগ করেই সারাদিন কাজ করেছি। যদিও আমি প্রস্তুতি ছিলাম না যে আজকে এখানে এসে আমি কাজ করব। আমাদের বন্ধু, বড় ভাই পল্টন ভাই, তার আমন্ত্রণে চলে আসলাম। তো আমাদের যে নান্দাইলের কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, সকলেই কিন্তু এখানে আজকে আসছেন। ঈদ উপলক্ষে কিন্তু আমরা একটা মিলন মেলা বললেই চলে, আমরা করে ফেলেছি। সেই সাথে আজকে সকাল থেকে আমরা যে এখানে আসছি, এখানে দেখতে পাচ্ছি যে দর্শনার্থীরা সকলেই আসছে। তো আমার বাড়ি যদিও নান্দাইল উপজেলা হয়ে থাকে, হোসেনপুর আমাদের পার্শ্ববর্তী উপজেলা। তো আমার কিন্তু জানা ছিল না যে হোসেনপুর উপজেলার মধ্যে এরকম একটা বাড়ি আছে বা এরকম একটা ঘোরার মতন জায়গা আছে। তো আজকে আমার বড় ভাই শামসুল হাসান পল্টন সাহেবের আমন্ত্রণে এসে আমি কিন্তু এই বিষয়টা জানতে পারি এবং উপভোগ করতে পারি এই রাজবাড়ির যে সকল দৃশ্য, প্রাচীনকালের দৃশ্যগুলি রয়েছে, সেগুলি আমি ক্যামেরাবন্দি করতে পারি। এবং সেই সাথে আমরা কিন্তু কিছু ভিডিও করেছি, এখানে কিছু অভিনয় করেছি, যেগুলি আপনারা আমাদের প্রোফাইল এবং পেজের মাধ্যমে পেয়ে যাবেন, ইউটিউব সহ যত চ্যানেল আছে। সেই সাথে আমি আপনাদেরকে যে দৃশ্যটা দেখাচ্ছি, আপনারা দেখেন, ঈদ পরবর্তী মানুষের সাপ্তাহিক ছুটি থাকলেও ছুটি কিন্তু শেষের পথে। এরপরও যারা বাড়িতে থাকবেন বা এখনো বাড়িতে আছেন, তারা কিন্তু এই যে আমাদের পার্শ্ববর্তী উপজেলা, যেখানে যে এত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, সেখানে কিন্তু ঘুরতে চলে আসছেন। তো আমি আজকে প্রস্তুতি নিয়ে আসতে পারি নাই বলে কিছু বেশি ভিডিও আমি করতে পারি নাই, মানে মোটামুটি হালকা কিছু ভিডিও করেছি। তো একটা কথা বলি, আমি আবারও আসবো, আমি আবারও আসবো এই মানব বাবুর জমিদার বাড়িতে। এখানে আসবো এবং এখান থেকে আপনাদের জন্য ভালো ভালো কিছু বিনোদন উপহার দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা সকলে পাশে থাকবেন। আর আমাদের যে নান্দাইলের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তাদেরকে নিয়ে ইতিমধ্যে আমি একটা ভিডিও করেছি এবং এটাও আপলোড করব। সেই সাথে আপনাদেরকে এই যে পরিবেশটা চতুর্দিক দেখানোর জন্যই কিন্তু আমার এই ভিডিও। আর এই ভিডিওর মধ্য দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এই জায়গার পরিবেশ এবং এই জায়গায় ঘুরতে আসলে কোনো রকম হ্যারাসমেন্ট হতে হয় না, এখানে কোনো সিন্ডিকেট বলতেই নেই বা এবং নাইও। আর এখানে যে সকল সুযোগ সুবিধা রয়েছে তার মধ্যে উত্তম সুযোগ সুবিধা হলো যে এখানে কোনো টিকিট কেটে ঢুকতে হয় না এবং এখানে যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলি খুবই চমৎকার। এবং এই কারণে আমি এই হোসেনপুর উপজেলাবাসী এবং হোসেনপুরের যে এইটার প্রতিপক্ষ রয়েছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।